আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশের সবচেয়ে কম দামি সেরা গেমিং ফোন হচ্ছে এবং এটাতে খুব পাওয়ারফুল গেম খেলতে পারবেন, সেই ফোনটির নাম হচ্ছে রেডমি ইলেভেন প্রাইম। এতে ভার্সন ব্যবহার করা হয়েছে ওএস অ্যান্ড্রয়েড টুয়েলভ। এছাড়াও ফোনটির ডিসপ্লের সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট ফিফটি এইট ইঞ্চি। ফোনটির ভিডিও রেকর্ডিং এবং কি ভিডিও দেখার ক্ষেত্রে চোদ্দো পনেরো এবং কি ষোলো সতেরো হাজারের ভিতরে যে রেজুলেশন সেটা এটাতেও রয়েছে। এক হাজার আশি মেগাপিক্সেলের যে ভিডিওগুলো সেগুলো দেখতে পারবেন ফুল এইচডি এবং কি আপনারা রেকর্ডও করতে পারবেন ফুল এইচডি। যদি ক্যামেরার দিক দিয়ে আসেন তাহলে ক্যামেরাও কিন্তু খুব পাওয়ারফুল একটি ক্যামেরা দেওয়া হয়েছে, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যদি সেলফি ক্যামেরার দিক দিয়ে আসেন তাহলে কিন্তু এইট এমপি। এখানে আরেকটু বাড়ানো প্রয়োজন ছিল, কারণ বর্তমান সামনে দিয়ে একা একা অনেকে বেশিরভাগ ছবি তুলে থাকে, এক্ষেত্রে সামনেরটা একটু বেশি প্রয়োজন হয়। এখানে সামনেরটা দেখা যাচ্ছে ষোলো বা তেরো এরকম দিলে সবচাইতে ভালো হতো বেশি, যেহেতু দাম অল্প এর চাইতে বেশি কিছু আশা করা যায় না। ফোনটা দুইটা সিস্টেম আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে চার চৌষট্টি আর একটা হচ্ছে ছয় একশো আটাইশ, এই দুইটা সিস্টেমে ফোন পেয়ে যাবেন। ব্যাটারি হচ্ছে বেশ পাওয়ারফুল একটি ব্যাটারি, পাঁচ হাজার এমএস ওয়াটের একটি ব্যাটারি এবং কি ফাস্ট চার্জিংয়ের জন্য আঠারো ওয়াটের একটি চার্জার এখানে দেওয়া আছে, যেটাতে খুব দ্রুত আপনারা চার্জও দিতে পারবেন, বেশি সময় লাগবে না। আর গেমিং খেলার জন্য কি চিপসেট সিপিইউ এটা একটু প্রয়োজন। এখানে চিপসেট হিসেবে থাকছে MediaTek Helio G ninety nine six N M. এছাড়াও এখানে সিপিইউ হিসেবে থাকছে Mali G fifty seven M C two. এছাড়াও সাধারণভাবে ফোনে যেগুলো থাকে ইউএসবি টাইপ সি, ওয়াইফাই এবং কি ব্লুটুথ ইত্যাদি অনেক কিছু, এবং এটাতে কিন্তু গরিলা প্রোটেকশনও রয়েছে, গ্লাস প্রোটেকশন যেটাকে বলে সেটাও কিন্তু রয়েছে। মানে সব দিক দিয়ে মোটামুটি ফোনটি কিন্তু বেশ স্ট্রং। এছাড়াও আর অনেক রিভিউ আছে আপনারা দেখতে পারেন। তবে এই ফোনটি কিন্তু যারা ইউটিউবিং করবেন মানে ভিডিও টিডিও করবেন তাদের জন্য মনে হচ্ছে ভালোই হবে, যেহেতু এই দাম আর ক্যামেরা তো পঞ্চাশ মেগাপিক্সেল, যেহেতু ভালোই ভিডিও আসবে। কিন্তু সবচাইতে বেশি ভালো হবে যারা গেমিং করবেন, অল্প বাজেটে ফোন খুঁজতেছেন, যে বাজেটে মানে ক্যামেরা একটু ভালো দেয় কিন্তু দাম দেখা যাচ্ছে পনেরো প্লাস ষোলো প্লাস এরকম হয়, সেই ফোনগুলো আপনারা এই দামে যদি এটা কিনেন সেই ফোনের মতো গেমিং করতে পারবেন, আরও ভালো গেমিং করতে পারবেন এই ফোনটিতে। মানে এই ফোনটি হচ্ছে মূলত গেমিং যারা করেন তাদের জন্য, এই ফোনটি দিয়ে খুব ভালোভাবে গেমিং করতে পারবেন, এটাই হচ্ছে এটার সবচাইতে ভালো গুণ। তো এটা বলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যে